গাইস, আমি যদি লায়লাকে বিয়ে করি তাহলে ব্যাপারটা কেমন হবে? আর আচ্ছা, এমন করো কেন? আমি কি সেলিব্রিটি কম আছে নাকি? কিউট কি কম? ঠিক আছে, তুমি মেহেদি শুভ ভাইয়া, তারপর হচ্ছে ইমন ভাইয়া, ওদের সাথে হচ্ছে তুমি জুটি বাঁধো কেন? বিডি ইমরানকে জুটি না, বিডি ইমরানকে প্রপারলি বিয়ে করে ফেললো তাহলে তো ভালো হয়।
কয়টা বিয়ে করতে চাও? হ্যাঁ, দাঁড়া, ঐশীকে ডাকতেছে। ঐশী।
এই বউ, বউ, এ বউ, বউ, আমার কিছু না লাল, আমার মা লাগে বউ, এই।
এই যে এই যারা শালা, এই শালা, এই যে এক গাইরে নিয়ে, ঠিক আছে, আইডিয়া কয়টা আছে শালার, ঠিক হবো আমি, আমার বিনোদন ছাড়া ঘুমানিস, আমি কালি কালি দেশে বিনোদন ছাড়া। তুই এক লাইলা রে কয়জনে বিয়ে করবি? তুই করিস বিয়ে, প্রিন্স মামুন করে বিয়ে, মেহেদি করে বিয়ে, অমুক করে তমুক করে, আর এই গায়ের কোনো সরম লজ্জা কিছু নাই, দামড়া এক গাই যে আনা যায় স্যাকরাই থাকে। তোরা একটু মিডিয়াটের বাসা, তোকে হাতে ভাই তুই তোরা একটু এই ফেসবুকটারে আজাবের তো একটু মুক্তি দে।
ও যে গায় ও বিয়ের তো সব বাছুর গুলো
তোরা বাছুর নিয়ে নিয়ে তুই যে এই বিটিটা তোর বয়স ষাট বছর, তোর একটু মাফ কর মুনি, তুই এই ফেসবুকটা বাসা, তোরা ফেসবুকটার সাইডে কেটে তোরা ভিন্ন কোনো গ্রহে যা, তোরা চাঁদের দেশে যা, তোকে হাতে ভাই ধরি, তোরা এই জমিনে তোরা তাইস না, আজাব গজব আসতেছে, তোকে তো অবস্থা খুবই খারাপ। শালার কি কব আমি, এই যে একটা রাজনবুর হিরো আলম, কিরো আলম, এ দুই দিন হয় ও গোসল করে, আবার কয়, আবার শুনলাম কালকে না কবে হ পর্নোগ্রাফির একজন বলে অষ্টম অবস্থানে আছে, ন্যাকেট ভলিউম ছবি দিয়ে তারা দুইজনকে ধরছে বান্দরবনেতে যে, অথচ বান্দরবনে যে মুভি একটা বানাতে গেছিলো তার আগে কট খাইছে। আমি সাধুবাদ জানাই প্রশাসন রে, আমি বলবো ফেসবুকে বর্তমানে এই নেটে যারা নেগেটিভ ছবি ছাড়াছাড়ি অশ্লীলতার বার্তা দিচ্ছে, এদের আপনারা দ্রুতভাবে আইনের আইনের আওতায় আনেন, এদের গ্রেপ্তার করেন।
আওতায় এনেন।
আমি ধন্যবাদ জানাই এই যে দুজন ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, আমি জানাই যে হিরো আলম, এই লাইলা, এই যে যারা আছে আপনারা এদের সবাইকে একটু আইনের আওতায় আনেন, একটু সঠিক বিচারের আইন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।